বন্ধুরা এখানে এখন উপাসনা শুরু হবে, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। এই যে চলে এসছি, চলে এসছি বাপের বাড়িতে।
সব বন্ধুগুলো আইতে আইতে রাস্তা রাস্তা কইতে কইতে আসে।
শেষ হয়ে গেছে, এখন সবাই প্রণাম করছে, সবাই লোকজন। Lifestyle with Rupali.
Rima কিটা দিছিল?
এখন শুভ সন্ধ্যা, এখন বাজে সাতটা। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম।
রিয়া কিটা দিছিল?
তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেভাবে পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইল বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়ে আজকে সন্ধ্যা থেকে দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি, তোমাদের ভালোবাসা তোমাদের আশীর্বাদে চলছে। আর দেখছো রেডি হওয়া আমাকে। আর তোমরা বলো যে দিদিভাই তুমি শুধু ঘোরো শুধু ঘোরো, তোমার ঘোরার ব্লগগুলো আমাদের খুব ভালো লাগে। আবার আজকেও কিন্তু ঘুরতে যাচ্ছি বাপের বাড়িতে। বাপের বাড়িতে কালকে আমার বাবার বাৎসরিকের অনুষ্ঠান আছে, উপাসনা কীর্তন হবে, আমাদের গুরুদেবের অনুষ্ঠান হবে, ওইটাই তোমরা পাবে। আর এখন থেকে যেহেতু ব্লগটা শুরু করলাম, কালকে অবধি সেই ব্লগটা আমি তোমাদের দেখাবো। চলো যাই। আর মেয়ে চলে এসছে, মেয়ে কালকে যাবে, তোমাদের দাদাভাইও কালকে যাবে। আর এই মাসি আমার সঙ্গে যাচ্ছে, এই আমার বান্ধবীর মাসি, মানে আমার মাসি। হাই করে দাও মাসি, হাই করে দিয়েছে। আর আমাদের বিয়ান যাবে, মানে আমার দিদির বিয়ান যাবে। চলো ওদের সঙ্গে আবার শেয়ার করবো, দেখতে থাকো, সঙ্গে থাকো। আমরা বেরিয়ে গেছি, এই দেখো যাচ্ছি। আর যে বন্ধুরা নিশ্চয়ই তোমরা আমার চ্যানেলে ঢুকে গেছো এতক্ষণ, যদি ঢুকে থেকে থাকো তাহলে ছোট্ট করে একটু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করে যেও না। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের দেখে ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে ঢোকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগবে। ট্রেন ঢুকে গেছে, চলো আবার ট্রেনে উঠে তোমাদের সাথে ভিডিও করবো। আমরা ট্রেন থেকে নেমে এখন অটোতে উঠে গেছি। ট্রেনে ভালোই ভিড় ছিল, আর ভিডিও করিনি, তোমাদের সাথে আর শেয়ার করিনি। এখন বাড়ির দিকে যাচ্ছি।
হ্যাঁ বন্ধুরা, এই যে চলে এসছি, চলে এসছি বাপের বাড়িতে।
সব বন্ধুগুলো আইতে আইতে রাস্তা রাস্তা কইতে কইতে আসে।
এবার আর কেউ আসেনি এখনো, আমরা আমি একা আসলাম, তবে দিদি আসবে, দিদির ছেলে আসবে, কালকে সবাই আসবে। আর নিচে যাই চলো, ওরা ঠাকুরের জায়গাটা কিভাবে সাজিয়েছে তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো বন্ধুরা, এই যে এখানে এইভাবে সাজানো হয়েছে, আর এই ভাইয়ের মেয়েরা এখানে সব ফুল টুলগুলো গোছে গাছ করছে।
এখানে সবাই খাওয়া দাওয়া করছে, এখানে সেজপি খাচ্ছে, এখানে আমার দিদা, এখানে পিপি একটু তাকাও তো, এখানে পি খাচ্ছে এখন, এখানে একটা দিদা খাচ্ছে, এখানে দি মা দিদি খাচ্ছে, এখানে মা জাস্ট খাবারটা সার্ভ করছে। আর এখানে আছে রাতের ডিনার হলো, এখানে হলো মাছ, এটা আর মাছ, এটা ডাল, কিছু একটা দিয়ে ডাল, ব্যাস আর কিছু নেই।
এটা পাঁপড় ভাজা,
হ্যাঁ, আর এর ভিতরে পাঁপড় ভাজা আছে, দেখাও দেখাবে। ঠিক আছে গাইস, তো ঠিক আছে চলো পি তোমাদের সাথে একটু পরে কথা বলছি।
আর আজকে হালকা পাতলা রান্না। গুড মর্নিং বন্ধুরা, এটা নেক্সট দিন, এই ভাইয়ের বাড়িতে রয়েছি। এখানে তো আজকে কীর্তন উপাসনা হবে, চলো তোমাদের সাথে শেয়ার করি। গোছ গাছ করা হয়ে গেছে, চলো বন্ধুরা এখানে এখন উপাসনা শুরু হবে, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আমাদের উপাসনা শেষ হয়ে গেছে, এখন সবাই প্রণাম করছে, সবাই লোকজন। বন্ধুরা এই দেখো, এখানে আমাদের এখন ভোগে সব রান্না হচ্ছে, সবাই প্রসাদ নেবে, আমাদের গুরু ভাই গুরু বোনরা সব প্রসাদ নেবে, তাই এখানে সব রান্নাবাড়ি হচ্ছে। আমাদের ভোগ নিবেদন হবে, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। সবাই গুরু ভাইরা চলে এসছে, গুরু বোনরা, ভোগ নিবেদন হবে এখানে। এই যে আমাদের ভোগে দেখো খিচুড়ি, এখানে আছে বেগুনি, আছে পায়েস, আর ওখানে আছে লাবড়ার তরকারি।
পরিবেশন করতে অসুবিধা হবে, ধারে পড়বে। ওইগুলো শঙ্করটা
না ওকে দাও। জয় গুরু শ্রী গুরু
পরমারাধ্য প্রাণীর ঠাকুর শ্রী শ্রী বাবা মণিকে পরমারাধ্য।
জয়। ভোগ নিবেদন হয়ে গেল বন্ধুরা, দেখো। হ্যাঁ, এই যে বন্ধুরা সবাই প্রসাদ নিতে বসে গেছে, আমাদের সব গুরু ভাই গুরু বোনরা দেখো। দাদা এই
The multiversity কি
আমি আজকে এখানে শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার বাবার বাৎসরিক কাজটা ভালোভাবে হয়ে গেছে। এই দেখো ছোটা মনে হয় নিচে রাখছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটা।